আমি কইলাম তো পাহাড়ি বাঙ্গালী ভাই ভাই এটা বাংলাদেশের মধ্যে রেকর্ড করে দিম যদি আল্লাহরে হয়াতে তুমি বাঁচায়। আরেকটা কথা আন্নারা শুনেন, আন্না যদি কেউ সিমটা না দেন কেউ আন্নারে হুদাও খামটা দিত আইতো না। কাপ্তাইয়া গাড়ি তো নামছি আরে বিহারে কইতে আছে ভাই আড়ে নাই কইলাম তো কোন লই যাবি, হাতে কইতে আছে এত কথা কোন কিলে যে দুইশো যে দুধ দূরে যাইম গে। উমা বুসুর করে দে সুবল বাবু চলিয়েছে দেখছেন নি, হাতে আরে দে কি খুশি, গাড়ি তো নামি হেলমেটটা খুলিয়া আয়ার আন্দা করে ধরি কয় ভাই কি অবস্থা কেমন আছেন। এ বিয়ে দেখছেন নি হেতার আর এফ এল ফাইভ আর দূর কিতা কয় আর ওয়ান ফাইভটা কেন ঘুরেতে আছে। টিলুম টিলুম করে আইজে সুবলের ফাগলা গোড়াটার মধ্যে উড়ি গেলাম। এ দিকে নজর করি স্যার না লাগে যখন তামিল সিনেমার নায়কে নাই কিন্তু খারাপও জানি না দোনো মিলিয়ে আরে কোন লই যেতে গিয়ে স্যার অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও সাথে তান ব্যাগ কিছু আনে করে দেয়াইও। ওরে ওরে দমকার গরু ডিআইডা আছে কোনটা দেখছেন নিয়ে বল আল্লাহ না সবটা রাখছে অনকা তো ডুমা খাই আইয়ের হাতে উর্ফের দিকে উড়ি যাইলাম। ও মামা মাঝ রাস্তার মাঝে দিয়ে বিয়ে খাড়ুই গেছে। আমি যাই কইলাম কিতে রয়েছে, কয় ভাই হেলমেটটা খুলিয়ে এলাম আর মাথাটা গরম হয়ে গেছে। আমি কইলাম দে আচ্ছা বুঝছি, সুবলটা কইলাম হেলমেটটা আর মাথার মধ্যে লাগাই দে, কথা আছে না নাচতো না জানলে উঠান বিয়া গাইতো না জানলে গলা ভাঙ্গা। ও বালা মনে অনেকে দে আর ভিডিওর মধ্যে কমেন্ট করেন ভাই পাহাড়ি গুলোকে এত মিশগেন না এত আফন মনে করগেন না, দেখবেন আন্নার জব করে আন্নার গোস্ত খাইয়ে লাগবে এই করবো সেই করবো, আর উল্টা হালটা বহুত কমেন্ট করেন। তো আন্না করে কইতাম আছে শুনেন হাতের আঙ্গুল হাঁসগে কোনো এক সমান ন, বালা খারাপ দুনিয়া সংসারের মধ্যে আছে, আন্নারা ব্যাকেরে যদি এক হালের মধ্যে মাফেন তৈলে তো হইতো না। আমি কইলাম তো পাহাড়ি বাঙ্গালী ভাই ভাই এটা বাংলাদেশের মধ্যে রেকর্ড করে দিম যদি আল্লাহরে হয়াতে তুমি বাঁচায়। আরেকটা কথা আন্নারা শুনেন, আন্না যদি কেউ সিমটা না দেন কেউ আন্নারে হুদাও খামটা দিত আইতো না। কিরিং করে চলি আইছি বড় দামি এন বলে কি ভাইরাল বিখ্যাত চা আছে, বিহারে কয় ভাই চা খাবেন না, কইলাম আরে বেটা লোয়া খায় লোয়া হজম করে এলাতে মারলে চা তো বেটা কিচ্ছু এনো। কুমিল্লাতুন কাপ্তাই এত দূরে জার্নি করে গেছি থোঁতাটা হুগাই হিদলুরির মতন হয়ে গেছে, হরে একটু দৌড়ে আইয়া হানি দি মুখটা ডলে ডলে টুয়াস টু মাসে টুয়াস মাসে আনতে পেটে স্লাইড করিয়ে লাইলাম। এ বিরে কইলাম বেটা ফা গলাই দেনি তুই চা খানার কথা কই অন্ত ফরোটা কতটি অর্ডার দিল এসে তো এটি কে খাইবে, হাতে কইতে আছে ভাই আন্না লোয়া খাই লোয়া হজম করিয়ে এলাতে নাহলে ফরোটা তো আন্নার লাই কিচ্ছু এনো। আমি কইলাম যে বেটা হুন কইলে তো কবি গপ করি তাল কাছার হাতের লাঠি সুয়ারি গাছ দিয়ে খিলাল করে আসে মন নাস্তা করি, অনকা বয়স হয়ে গেছে দেন আগের মতন খাইতে মারি না। জোলাহুরাই কতটি খাই অনকা আবার বড় দামের তুন গাড়িটা টান দিছে। সুবলরে কইলাম ভাই কোন আছে তো কানে এত কথা কোন কিনলে শুধু বইয়ে না থাকবেন। রাস্তার অবস্থা দেখছেন নিয়ে উর্ফের দিকে উঠে যায় আবার নগদের নিচের দিকে নামি যায়, জিরাফির হ্যাঁসের মতন রাস্তা দিয়ে এরম বিয়া তেড়া দুর্গা হাফের মতন আত ডরে কলজের মধ্যে হানি নেই। রাঙ্গামাটি আই সুবলের পাগলা গুণা তুন লাভ দিন আমি এক দৌড়ে চলে আসি I love Rangamati লিয়াডার কাছে। উমা মায়ের এমনি যার গেলাম তো আইয়া দেন আই রাঙ্গামাটি আছে লাভ গেছে কোন মুইয়া বেরিয়েছি গেছি আরে কয় ভাই সেদিনকার ঘূর্ণিঝড়ে ভালোবাসা উড়ে নিছি কি। আমরা তিনো ভাইয়ে লিয়াডার হিসে দি পাহাড়ের কাছার মধ্যে I I বিউটির দিকে নজর করে তো একার মনটা হুরে জুড়াই গেছে, দেখছেন নি কত সুন্দর বিউ। ওরে ওরে গাজিয়ে দেওয়া গেলে আরে হালা দিকে কি আনারস খাইতো কত বড় সাবাস। বৌদিরে কইলাম এগো এত তাড়াতাড়ি দরকার নাই, আনি স্পিরিট আনারস কাটিন হারে নিডা আঙ্গুরে দিয়াতেন যাই হরে দেখবেন যে আনারস জায়গাতে আছে আঙ্গুল আনার লগে নাই। ওরে ওরে জিদা সকলে কইতে আছে কি খাই সব চুরিয়ে লাইতে আছে, বৌদি এক কিনে দি কাটি দিতে আছে হিয়ান দি খাই সব সাবার করিয়ে লাইতে আছে। কইলে তো আনারা বিশ্বাস করতেন না পাহাড়ি আনারস কোনো ফরমালিন নাই, একদম তাজা মাত্র বিশ টাকা করে এমন মিষ্টি যা বলার বাহিরে। রাঙ্গামাটি ঘুরে ঘুরে শেষ করে বিয়াল মাদান হয়ে গেছে, ওনাবার যাইতাম গেছি কাপ্তার দিকে। তো আনারা যা তারা অন্য রাঙ্গামাটি আইয়েন অন্তত একবার হলেও আইবেন, অবশ্যই পাহাড়ের ফ্রেমও হড়ি যাবেন। অর্ধেক রাস্তার মধ্যে আই টিলুম করে দিয়া হয়ে গেছে স্ট্যান্ড বাড়ি দেওয়ার লাগে। হেতার কইলাম ইরে তুই কেরম না হুন্ডা চালা চাই আর কত দিয়াইতে হারবি নি, কয় আনে শুধু আইয়েন কলমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ নে খালি একবার সুস্থ ভাবে হেতার হুন্ডা তুনারে নামাই দেন আইয়ার জীবনে হেতার হুন্ডার হুন্ডার মধ্যে উঠা নো মামাকে ডরে তো আর কলজে মলজে হুগাই কাট হয়ে গেছে। হেতারে কইলাম ইরে ভাই আর আবার হাত দুর্বল তুই কত আস্তে আস্তে গাড়িটা চালাইছ। হাতে কয় আচ্ছা ঠিক আছে, এই কথা কই হাতে পাহাড়ি রাস্তার মধ্যে একশো বিশ তিরিশের মধ্যে গাড়িটাতে টানছে, আর তো রু আল্লাহ দরবারও গেছে কি। তো ঘুরাঘুরি শেষ করি ব্যাকের লগে দিয়া সাক্ষাৎ করি অনকাই এ বির আর এফ এল ফাইভ করি আর না থোকো আর ওয়ান ফাইভ করি যাইতাম গিয়েছি বাসাত। আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।